পৃথিবী আমাদের বাসস্থান, কিন্তু আমরা কতটুকু জানি এই গ্রহের গভীর সম্পর্কে? আমরা প্রতিদিন যে মাটির উপরে হেঁটে বেড়াই, তার অনেক নিচে লুকিয়ে আছে অজানা এক জগৎ। আজকের ভিডিওতে আমরা এক অনন্য ভ্রমণে বের হব, যেখানে জানব পৃথিবীর অভ্যন্তরের স্তরগুলো, তাদের বৈশিষ্ট্য এবং বিজ্ঞান কিভাবে এই গভীর রহস্য উদ্ঘাটন করেছে। প্রথমত ভূত্বক। পৃথিবীর প্রথম স্তর অর্থাৎ ভূত্বক আমাদের পরিচিত অংশ। এটি পাথর এবং খনিজ দিয়ে তৈরি। ভূমি, পাহাড়, নদী আর মহাসাগরের তলদেশ সবই এই ভূত্বকের অন্তর্ভুক্ত। কিন্তু জানেন কি, এই স্তরের গড় পুরুত্ব মাত্র 30 থেকে 40 কিলোমিটার। মহাসাগরের নিচে এটি আরও পাতলা, মাত্র 5 থেকে 10 কিলোমিটার। ভূত্বকই আমাদের গ্রহের স্কিন হিসেবে কাজ করে, কিন্তু এই পাতলা স্তরের নিচে অপেক্ষা করছে এমন এক জগৎ যা আমাদের কল্পনাকেও হার মানাবে। দ্বিতীয়ত অবস্থান করছে ম্যান্টল। ভূত্বকের ঠিক নিচে রয়েছে ম্যান্টল, যা পৃথিবীর সবচেয়ে বড় স্তর। এটি পৃথিবীর ভরের প্রায় 84%। ম্যান্টল তৈরি হয়েছে গলিত শিলা এবং খনিজ পদার্থ দিয়ে। এখানকার তাপমাত্রা 1000 থেকে 3700 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এই স্তরে থাকা গলিত শিলাগুলো ধীরে ধীরে প্রবাহিত হয়, যাকে বলা হয় কনভেকশন কারেন্ট। এই কনভেকশন কারেন্টের কারণেই টেকটনিক প্লেটগুলো নড়ে চড়ে ওঠে, যার ফলে ভূমিকম্প ও আগ্নেয়গিরির উদ্গীরণ ঘটে থাকে বলে বলা হয়। তৃতীয়ত, বাইরের কোর। ম্যান্টলের নিচে রয়েছে বাইরের কোর, যা আউটার কোর নামে পরিচিত। এটি পুরোপুরি তরল অবস্থায় রয়েছে। এটি লোহা ও নিকেল দিয়ে তৈরি এবং অত্যন্ত গরম। বাইরের কোরের তাপমাত্রা 4000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের মূল উৎস। এই চৌম্বক ক্ষেত্র আমাদের বায়ুমণ্ডলকে রক্ষা করে সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে। চার হলো ভেতরের কোর, অর্থাৎ ইনার কোর। সবচেয়ে গভীরে রয়েছে ভিতরের কোর। এটি একটি কঠিন ধাতব বল, যা লোহা ও নিকেল দিয়ে তৈরি। বিজ্ঞানীরা অনুমান করেন এর ব্যাস প্রায় 1200 কিলোমিটার এবং এটি পৃথিবীর কেন্দ্রে অবিরত ঘূর্ণায়মান। ভেতরের কোরের এই বিশাল চাপের কারণে এটি কঠিন অবস্থায় রয়েছে। কল্পনা করুন, পৃথিবীর গভীরে একটি সূর্যের মতো উত্তপ্ত কঠিন ধাতব বল ঘুরছে, যা আমাদের গ্রহের স্থিতিশীলতার মূল চাবিকাঠি। এখন হয়তো আপনার জানতে ইচ্ছে করছে, মানুষ কতটা গভীরে গিয়েছে। 1989 সালে সোভিয়েত ইউনিয়ন কোলা সুপারডিপ বোরহোল নামে একটি প্রকল্পে 12 কিলোমিটার পর্যন্ত খনন করেছিল। এটি পৃথিবীর অভ্যন্তরে মানুষের সবচেয়ে বড় অভিযান। কিন্তু এক সমস্যা হলো, খনন যত গভীর হয়, তাপমাত্রা তত বেড়ে যায়। কোলা বোরহোলের শেষে তাপমাত্রা প্রায় 180 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল। উচ্চ তাপমাত্রার কারণে ওই প্রজেক্ট বা অভিযান আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হয়। বিজ্ঞানীরা এখনও পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছানোর উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন।